গ্রামে এসে কাঁঠালের মুচি ভর্তা করে সবাই মিলে অনেক মজা করে খেলাম। আজকে হচ্ছে কাঁঠালের মুচি ভর্তার রেসিপি দেখাবো, অনেক বেশি মজা হয়েছিল। তো কি কি করে বানিয়েছি সম্পূর্ণ ভিডিও এই ভিডিওর মধ্যে আছে, দেখতে থাকুন। ফার্স্টে হচ্ছে কাঁঠালের গাছটা দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, এবার হচ্ছে আমাদের কাছে কতগুলা কাঁঠালের ফলন এসছে। তো কাঁঠাল নিব না, আমি কাঁঠালের মুচিগুলা নিব। তো ফার্স্টে আমি একটু বোঝাচ্ছি যে কিভাবে বানাতে হয়। তো কাঁঠালের ভর্তার রেসিপি, এটা অনেক বেশি মজা হয়। তো আমি কিছু কাঁঠালের ওই কষি ভর্তা মানে কাঁঠালগুলা নিয়ে নিয়েছি। তো আমি হচ্ছে তিনটা কাঁঠালের কষি নিয়েছিলাম, তো দুইটা দেখাচ্ছি, আরেকটা নিয়েছিলাম। তো ফার্স্টে হচ্ছে সুন্দর করে এটা আমি তেঁতুল দিয়ে বানাবো। তো ফার্স্টে একটু তেঁতুল নিয়ে নিয়েছি, আর তারপরে হচ্ছে যে ওপরের ছালগুলা উঠায় নিতে হবে। ছালগুলা উঠানোর পরে এটাকে হচ্ছে সুন্দরভাবে কুচি করে থেতো করে নিতে হবে। তো আমি ফার্স্টে সুন্দরভাবে দেখাই দিচ্ছি কিভাবে বানাতে হয়। আর এটা নিয়ে যে কি পরিমাণ কাড়াকাড়ি হয়েছিল, গ্রামের বাসায় আসলে এগুলা নিয়ে একটু মজা হয়। তো মাশাআল্লাহ অনেক বেশি মজা করি গ্রামের বাসায় আসলে, আমার তো অনেক ভালো লাগে। আর আমার মনে হয় যাওয়ার সময় মনে হয় যে আর যদি দুই একদিন থাকতে পারতাম, এরকম ফিল আসে। তো অনেক বেশি মজা করছি ফ্যামিলি সবাই নিয়ে, সবার সাথে, সত্যি অনেক বেশি মজা হয়েছে। এবার এই ভর্তাটা আমি হুট করে প্ল্যান করি যে সবাই মিলে খাবো। তো সবাইকে বলি, কেউ রাজি ছিল না, সবাই বকছিল যে কি না জানি কি করো, এগুলা খাওয়া যাবে না এই সেই। বাট পরবর্তীতে আমি হচ্ছে ভাগে পাইনি, সেই রকম একটা কাহিনী হয়েছে। পুরা ভিডিও দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। আমি এখানে শিল নোড়াতে নিয়ে নিলাম, এখানে তিনটা নিয়েছিলাম। আর তারপরে এটাকে সুন্দরভাবে থেতো করে নিতে হবে, একেবারে এই মানে সুন্দরভাবে যাতে থেতো থেতো হয় এটার মতো থেতলে নিতে হবে। আর আমি আস্তে আস্তে করে থেতো করে নিচ্ছিলাম। অনেক বেশি এক্সাইটেড ছিলাম আমি, যেহেতু একবার খেয়েছিলাম বাট আমার কাছে তখন একবার ভালো লাগেনি, বাট এবার আমি বানাইছি, এটা অনেক বেশি মজা হবে ভাবছিলাম। আর সাথে একটা মানে গাছের হচ্ছে কষি পেয়ারা দিয়েছিলাম। তো আমি এটা হুট করেই দিলাম যে এটা দেই দেখি কেমন লাগে। তো এই কষি পেয়ারাটা দিয়ে একসাথে মিক্সড করব। তো পেয়ারাটা না দিলেও চলে, অপশনাল, বাট আমার ইচ্ছা হয়েছিল তাই দিয়েছিলাম। যেহেতু দুইটাই কষ, তো কষের মধ্যে দিলে ভালো লাগবে। আর আমি সকালবেলা উঠে কামের রেডি হয়ে বসে গেছি একবারে ভর্তা বানাতে। আর হচ্ছে অনেক বেশি মজা করছি এবার ঈদে। আমার আলহামদুলিল্লাহ এবার ঈদটা অনেক ভালো কেটেছে। তো এখানে হচ্ছে আমি একটা কাঁচামরিচ দিয়ে নিলাম। তো এখানে কাঁচামরিচটা সুন্দর করে বেটে নিচ্ছি। অনেকে কুচি করে দেয়, বাট আমার কাছে মনে হয় ভর্তার মধ্যে বাটাটাই মজা লাগে। তো এখানে কাঁচামরিচটা সুন্দরভাবে বেটে ওগুলোর সাথে মিক্সড করে নিব। তো আমার এখনই ভয়েস ওভার দিতে দিতে মুখে পানি চলে আসছে গাইস। তো এখানে আমি বোলের মধ্যে তুলে নিচ্ছি, তুলে নিয়ে এখন সবাই মিলে মজা করে মিক্সড করে খাবো। তো কে কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই একবার হলেও কাঁঠালের মুচি ভর্তা করে খাবেন, অনেক বেশি মজা হয়। তো এখানে হচ্ছে আমি সুন্দরভাবে তেঁতুলটা নিয়েছিলাম, তেঁতুলটা গুলিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে চিনি লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে এটা দিয়ে মিক্সড করে নিচ্ছি। আর তারপরে হচ্ছে এখানে আমি একটু টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়। আর আমার ভিডিওর পিছে সবাই অধীর আগ্রহে বসে আছে যে হচ্ছে কখন তারা টেস্ট করবে, কারণ হচ্ছে আমি ভিডিওর কারণে আমি হচ্ছে ফার্স্টে একটু টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়, আমি কেমন রিভিউ দিব। বাট এখানে একটু হচ্ছে চিনির প্রয়োজন ছিল, যেটা আমি দিতে ভুলে গেছি। তো এখানে হচ্ছে আমি পরবর্তীতে একটু চিনি নিয়ে নিলাম, কারণ চিনিটা দিলে একটু মজাটা বেশি হয়। চিনিটা অবশ্যই দিবেন, আমি ভুলে গেছিলাম, এই কারণে চিনিটা পরে অ্যাড করে দিলাম। দেন এখানে হচ্ছে এরপর আমার ফার্স্টে হচ্ছে মামাকে দিলাম, এটা আমার মেজো মামা। তো মামাকে দেওয়ার পর এখানে ওই ভাই খাবে না, বলছে এটা কি, আমি এগুলো খাই না। তো মামার ফার্স্টে নেওয়ার পর মামা বলছে অনেক মজা। তো পরবর্তীতে মামা আবার নিয়েছে, সবাই মিলে কাড়াকাড়ি করে খাইছি, অনেক বেশি মজা হয়েছে। এটা হচ্ছে আমার খালাতো ভাই, খালাতো ভাই ফার্স্টে নিয়ে বলছে কি কি সব বানাও, তারপর পরবর্তীতে সেও কাড়াকাড়ি করে খেয়ে খেয়েছে। লাস্টে হচ্ছে এটা আমার মামাতো ভাই, তো এ বলছে কি যে হচ্ছে আমার জন্য একটু দাও। তো পরবর্তীতে যা একটু বলের মধ্যে ছিল ও মুছে টুছে খাইছে, আর আমি লাস্টে পাইনি, আমি একটু খাইছি। আর এখানে সবাই মিলে খাচ্ছিল, অনেক বেশি মজা করছে এই মুচি ভর্তাটা নিয়ে। মানে আমি ভিডিওটা মানে আন্দাজে বানাইছিলাম যে দেখি কেমন হয়, যদি ভালো হয় তাহলে ভিডিওটা আপলোড দিব, সবার সাথে শেয়ার করবো, আর যদি ভালো না হয় তাহলে ভিডিওটা আপলোড দিব না। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। যারা যারা গ্রামে থাকেন তারা তো কাঁঠালের মুচি পান, তো অবশ্যই একবার হলেও করে খাবেন। আর রাজশাহীর মানুষ বা শহরের মানুষ তো তেমন একটা কাঁঠালের মুচি পাবে না, তো যদিও পান অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। অনেক বেশি মজার ছিল, ট্রাস্ট মি গাইস, অনেক বেশি মজা করছি। আর আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি সবার সাথে অনেক বেশি মজা করছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।